আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হাঙ্গেরির বর্তমান সর্বশেষ আপডেট কি আছে, এম্বাসি, ভিসা, পারমিট কি পরিস্থিতি, সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। হাঙ্গেরি দেশটিতে যেতে ইচ্ছুক, এই দেশটি সম্পর্কে জানতে ইচ্ছুক, বর্তমানে এখন আপডেট পরিস্থিতি কি সেটা নিয়ে জানতে ইচ্ছুক, অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের ইনফরমেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়, বর্তমানে কি এখন হাঙ্গেরির ওয়ার্ক পারমিট বের হচ্ছে নতুনভাবে, অ্যাম্বাসির কি পরিস্থিতি, অ্যাম্বাসি কি এখন শিডিউল দিচ্ছে। এরপরে অনেকেই বলছেন যে ভাই বর্তমানে এখন ভিসা নাকি ডেলিভারি দিচ্ছে, তো এটা কিভাবে সম্ভব, মানে বিস্তারিত বিষয় সম্পর্কে আমরা আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন ইনফরমেশন পেতে চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন কি সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেদিকে ফোকাস করি। আচ্ছা, হাঙ্গেরি, দেখুন এই হাঙ্গেরি দেশটি এটা হচ্ছে একটি ইউরোপের সেনজেন কান্ট্রি। বাংলাদেশ থেকে এই দেশটিতে যাওয়ার চাহিদা কিন্তু অনেক। তো হাঙ্গেরি দেশটি মূলত আপনার অন্যান্য ইউরোপের সেনজেন কান্ট্রি থেকে কিন্তু খরচটা কিছুটা হলেও কিন্তু কম, সেজন্যই আমরা চাই হাঙ্গেরি দেশটিতে গিয়ে সেখানে ভালো কিছু করার জন্য বা ভবিষ্যতে সেখান থেকে নিজের লাইফটা আসলে সেটেল করার জন্য বা ভালো কিছু ভবিষ্যতে করার জন্য। তো কথা হচ্ছে বর্তমানে আমরা যতটুকু জানি যে অ্যাম্বাসি এখন নাকি বন্ধ আছে, এদের কার্যক্রম করছে না এবং ভিসা নাকি হচ্ছে না। তো আদৌ সত্যটা কি? তো প্রথমত আমরা পারমিট বিষয়ে কিছু কথা বলি। বর্তমানে এখন ওয়ার্ক পারমিট দিচ্ছে কিনা, মানে কাজের জন্য। তো এখন কথা হচ্ছে ভাই দেখুন, বর্তমানে কিন্তু কাজের পারমিটগুলো কিন্তু বের হচ্ছে। তবে কথা হচ্ছে পারমিট বের হলেও অ্যাম্বাসির কিন্তু ভাই শিডিউল পাওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে মূলত সমস্যা বাংলাদেশ থেকে, ঠিক আছে। সাথে আরেকটা জিনিস আমরা দেখছি, সেটা হচ্ছে ভিসা কিন্তু ডেলিভারি দিচ্ছে। সেটা কিভাবে সম্ভব? সেটা হচ্ছে যারা অলরেডি আগে অ্যাম্বাসি ফেস করেছেন, যারা অলরেডি শিডিউল পেয়েছেন, যাদের কাজকামগুলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আপনার ভিসা স্টিকারের জন্য ওয়েট করছিলেন, তাদেরগুলো কিন্তু এখন হচ্ছে, ঠিক আছে। এবং নতুনভাবে কিন্তু হচ্ছে না। আপনার যারা শিডিউল পাচ্ছে না, পারমিট ভাই বের হচ্ছে কিন্তু শিডিউল দিচ্ছে না, তো তাদেরগুলা কিন্তু হচ্ছে না নতুনভাবে, এবং অলরেডি যাদের হয়ে গেছে তাদেরগুলা কিন্তু হচ্ছে। এবং আরেকটা বিষয়, সেটা কিন্তু খুবই ভালো দিক, সেটা হচ্ছে যারা মূলত বাহিরের দেশে আছে, বিশেষ করে মিডল ইস্ট বা মালয়েশিয়া, হ্যাঁ অন্যান্য কান্ট্রিগুলোতে যারা আছে, সেখানে যে আপনার অ্যাম্বাসি আছে মূলত আপনার হাঙ্গেরির, তো তারা কিন্তু সেখান থেকে ডেট পাবে, এটা নিয়ে কিন্তু সমস্যা নেই। যারা বিশেষ করে মিডল ইস্টে আছে তাদের জন্য কিন্তু বিষয়টা আরও সহজ, ঠিক আছে। আপনি যদি মিডল ইস্টের কোনো কান্ট্রিতে থাকেন, তো সেখানে যদি আপনার আছে হাঙ্গেরির অ্যাম্বাসি থেকে থাকে, অবশ্যই আপনি সেখান থেকে কিন্তু ডেটা নিতে পারবেন। হ্যাঁ, তবে বাংলাদেশের কথা যদি বলে থাকেন, বাংলাদেশ থেকে এখন পর্যন্ত ভাই এদের শিডিউলটা দেয়নি বা দিচ্ছে না এখন। তবে খুবই দ্রুত সময়ে ইনশাল্লাহ হয়তো আপনার এই হাঙ্গেরির অ্যাম্বাসির ডেটটা দিবে এবং আপনারা কিন্তু অ্যাম্বাসি ফেস করতে পারবেন, ঠিক আছে। তবে যাই হোক, এখন ভাই ওয়েট করতে হবে এতটুকুই, তাছাড়া কিছু না, ঠিক আছে। তো যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন ভাই হাঙ্গেরির জন্য, আপনারা আর কিছুদিন ওয়েট করুন, অবশ্যই আপনারা ডেট পাবেন। তবে নতুনভাবে যদি বলে থাকেন ভাই আমি হাঙ্গেরিতে যেতে চাই, নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছি, এখন পর্যন্ত দালালের কাছে টাকা পয়সা বা ডকুমেন্টসগুলো দেয়নি, আমি বলবো যে ভাই আপাতত একটুখানি দাঁড়ান, যতক্ষণ না পর্যন্ত অ্যাম্বাসি থেকে কোনো ধরনের আপডেট দিবে ততক্ষণ পর্যন্ত আপনারা টাকা পয়সাগুলো কোনো দালালের কাছে না দেওয়াটাই উচিত হবে, ঠিক আছে। এখন ভাই বলা তো যায় না বাংলাদেশের বিষয় কখন কি হয়, কিছু তো ভাই বলা যায় না, ঠিক আছে। এখন তারপরেও আপনারা একটুখানি ধৈর্য ধরে ওয়েট করে দেখতে পারেন কি হয় রেজাল্ট, ঠিক আছে। আমরা চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে কিন্তু সাথে সাথে পৌঁছে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, পরবর্তীতে আবারও অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।